নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক অপেক্ষার পর এপ্রিল মাসে আসতে চলেছে মহিলাদের অ্যাকাউন্টে টাকা। তবে বন্ধুরা, এবার যারা টাকা পাবে তারা আর পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, এপ্রিল মাসে পাবে দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা। বন্ধুরা, বর্তমানে রাজ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। আর সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসের শুরুতেই মহিলাদের দেওয়া শুরু হয়েছে। তবে এখনও অনেক মহিলা টাকা পেতে বাকি রয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা এখনও এপ্রিল মাসের টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কাদের একাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডারের মহিলাদের টাকা দিচ্ছে মমতা, নতুন পুরাতন এই তারিখে টাকা পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে যারা এখনো প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের জন্য খুশির সংবাদ, এপ্রিল মাসে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা? নতুন যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারাই বা কবে টাকা পাবে? নতুন আবেদনকারী মহিলারা অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। বন্ধুরা, এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর, রাজ্যের যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সব প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন মহিলারা। ইতিমধ্যে বন্ধুরা, এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, এখনো অনেক মহিলা টাকা পেতে বাকি রয়েছে। বাকি যাদের কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে টাকা দিতে দেরি হলেও মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর। এই মাসে মহিলারা প্রকল্পের পক্ষ থেকে অতিরিক্ত টাকার সুবিধা পাবে। তবে সব মহিলারা এই বেশি টাকা পাবে না, যারা যারা এই নির্দেশিকার শর্তে রয়েছে তারা এই অতিরিক্ত টাকাগুলো পাবে। বন্ধুরা, মহিলাদের বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে আলাদা আলাদা ভাগে প্রত্যেককে টাকা দেওয়া হচ্ছে এপ্রিল মাসে। কারণ দু হাজার তেইশ সালে অনেকবার রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে।
লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই এপ্রিল মাসে। নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে এপ্রিল মাসে টাকা দিতে দেরি হচ্ছে। তবে বন্ধুরা, নবান্ন সূত্রে খবর, যারা এখনও এপ্রিল মাসের টাকা পাননি আগামী তিন দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছেন তাদেরও এই এপ্রিল মাসে টাকা দেওয়া হচ্ছে। নতুন পুরাতন একসাথে টাকা দেওয়ার কারণে ধাপে ধাপে মহিলাদের এপ্রিল মাসে টাকা দিচ্ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন। দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কারা কত টাকা পাচ্ছে। প্রথমত বন্ধুরা, এই এপ্রিল মাসে মহিলাদের জন্য সবচেয়ে বড় চমক দিয়েছে রাজ্য সরকার। কারণ এই এপ্রিল মাসে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী মহিলাদের অ্যাকাউন্টে বেশি বেশি করে টাকা দেওয়া হচ্ছে। এই প্রকল্পের সমস্ত উপভোক্তারা এই এপ্রিল মাসে ডবল টাকা পাচ্ছে। সাধারণ ওবিসি মহিলাদের টাকা বাড়িয়ে এখন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করেছে। সেই অনুসারে এই মহিলারা এখন থেকে এক হাজার টাকা করে প্রতি মাসে পাবেন। আবার তপশিলি জাতি উপজাতি মহিলাদের আরও দুশো টাকা বাড়ানো হয়েছে, তাই এই মহিলারা পাচ্ছে এক হাজার দুশো টাকা করে। তবে অনেক মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে মার্চ মাসে টাকা আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ও ওবিসি মহিলারা আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা মিলে দেড় হাজার টাকা পাবে। একইভাবে তপশিলি জাতি উপজাতি মহিলারা দু হাজার দুশো টাকা করে পাবে। আবার বন্ধুরা, অনেক মহিলাদের দু হাজার পাঁচশো টাকা ও তিন হাজার টাকা দেওয়া হচ্ছে এই এপ্রিল মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এতদিন ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, এই এপ্রিল মাসে আপনাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা আসবে। আর যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তারা এক হাজার দুশো টাকা পাবেন। আর বন্ধুরা, যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে বিগত মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে মার্চ মাসের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।